অভিযান। পর্তুগিজরা চলে গেলেও রেখে যায় ভয়াল দর্শন ভ্রমশ কুকুর। সেগুলোর উত্তরাধিকার রয়ে গেছে আজও। অষ্টাদশ শতকে দক্ষিণ শাহবাজপুরের আয়তন ছিল দুইশো বাহান্ন বর্গমাইল। আঠারোশো বাইশ সাল পর্যন্ত সেটি ছিল বাকেরগঞ্জ, মানে বরিশালের অংশ। কিন্তু নদী পাড়ি দিয়ে জেলা সদরে যোগাযোগ ছিল কঠিন। তাই ব্রিটিশ সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে কেটে নিয়ে যায় নোয়াখালীতে। আঠারোশো উনসত্তর সালে আবার বরিশালে ফিরে শাহবাজপুর। সে সময় প্রশাসনিক কেন্দ্র ছিল দৌলত খানে। আঠারোশো ছিয়াত্তর সালে তা আসে ভোলা শহরে। আঠারোশো চুয়ান্ন সালে মহকুমা হয় দ্বীপটি। উনিশশো চুরাশি সালে পায় জেলার মর্যাদা। সাতটি উপজেলা ও সত্তরটি ইউনিয়নে বিভক্ত এই জনপদ। কেবল নৈসর্গিক সৌন্দর্য নয়, কৃষি, মৎস্য আর খনিজ সম্পদে সমৃদ্ধ জেলা ভোলা। ইলিশ উৎপাদনে জুড়ি নেই এই জেলার। এখানকার বাগদা চিংড়ি রপ্তানি হয় বিদেশে। বোরহান উদ্দিন উপজেলায় পাওয়া গেছে বড় একটি গ্যাস ক্ষেত্র। সেখানে মজুদ আছে এক ট্রিলিয়ন ঘনফুট। এ গ্যাস বোতলে ভরে পাঠানো হচ্ছে ঢাকায়। আছে।